বন্ধু, আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করে। আরে বন্ধু, সারা জীবনের গুনাহের কথাটা স্মরণ করে অপরাধীর নাই অপরাধীর মতো দুইটা হাত আকাশের দিকে অপরাধীর মতো তুলে দিয়া, আমার চাইতে কম এবং বেশি গুনাহগার যারা, ওই বান্দাগুলা লজ্জাকে ছেড়ে দিয়া, অহংকারকে ছেড়ে দিয়া, গুনাহ মাফের উদ্দেশ্যে চক্ষুটা বন্ধ করে দিয়া দুইটা হাত উপরের দিকে উঠাইয়া একবার আল্লাহরে ডাক দেন, আল্লাহ। আরে হাত সোজা কইরা চোখটা বন্ধ করে, হাসি যেন বন্ধ থাকে, সিরিয়াস মনোভাব নিয়া পিছনের গুনাহের কথাটা স্মরণ কইরা, কবরস্থানের কথা মনে কইরা, আর একটা বার মায়া কইরা কলিজা দিয়া আল্লাহরে ডাক দেন না আল্লাহ। আর একটু মায়া কইরা আল্লাহরে ডাক দেন না আল্লাহ। মালিক তাকায় দেখো আমরা সবাই গুনাহগার। আল্লাহ, কেউ ছোট গুনার মালিক, কেউ বড় গুনার মালিক, কিন্তু সবাই গুনাহগার। আল্লাহ তোমার এই কোরআনের সূরা জুমার চব্বিশ পারা তিন পৃষ্ঠার নয় নাম্বার লাইনের তিপ্পান্ন নাম্বার আয়াতের দিকে তাকায়া মাপ চাইতেছি। আল্লাহ জানি না হায়াতের জিন্দেগি কতক্ষণ আছে, সকালবেলার সূর্যোদয় নসিব আছে কিনা জানা নাই, আল্লাহ ফজরের নামাজ নসিব আছে কিনা জানা নাই। আজকের এই রাত যদি জীবনের শেষ রাত্রি হয়, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, যতগুলা মানুষ হাত বাড়াইয়া অন্তরের নিয়তটা সই কইরা আমিন আমিন করছে, আল্লাহ তওবার নিয়তে যারা হাত বাড়াইয়া দিছে, একটা বান্দার শরীরে একটা গুনাহ রাখবা না আল্লাহ। প্রত্যেকটা বান্দার তামাম জিন্দেগির সব অপরাধগুলা মাফ কইরা আল্লাহ এই মুহূর্তে তুমি আমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া দিবা। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন্যা আমিন। আরে কারো জবান বন্ধ নয়, দোয়া কবুল হওয়ার লক্ষ্যে আবার বলেন আমিন, আবার বলেন আমিন। হাত নামান। গুনাহ করছি, মাপ চাইতে হবে কার কাছে? আরে আল্লাহর নামের আওয়াজ হয় না, জোরে বলেন। এখানে যারা আছেন মুরব্বী, আমি যদি বয়স জিজ্ঞাসা করি, সর্বোচ্চ মুরব্বীর বয়স কিন্তু একশো বছর এখানে হবে না। একশো বছরের মুরব্বী আছেন কেউ? নাই। কিন্তু আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করে বয়ান করলাম, এই আয়াতটা নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে। আপনার বয়স হলো একশো, আমি মেনে নিলাম, কিন্তু এই আয়াত নাজিল হয়েছে দেড় হাজার বছর।